আজকে এই কংগ্রেস পার্টিতে আজকে যারা আপনারা আসেন, একটু আমার কথা ভালো করে শুনবেন, মনোযোগ নষ্ট করবেন না। দেখুন, লড়াইটা কিন্তু কঠিন লড়াই। আজকে কংগ্রেসের যখন রাজ্যে শূন্য, কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় নেই, আজকে রাজ্যের শাসক দল মাইনরিটিদেরকে সামনে রেখে যে ভোট করে, এসসি এসটি দলিতদের সামনে রেখে ভোট করে, কিন্তু আমি খুব কাছ থেকে এদেরকে দেখেছি। দিল্লিতে আরএসএস এর একটা সরকার চলছে, এই সরকারটার নাম কি দিল্লিতে? এই জোরে বলেন, আর এটা সবাই এত মানুষ একটু জোরে বলেন না। বিজেপি। আপনি মনে রাখবেন, আমাদের রাজ্যে একটা সরকার চলে, এই সরকারটার নাম কি? এটা হচ্ছে আরএসএস এর দ্বিতীয় সরকার এই পশ্চিম বাংলায় তৈরি হয়েছে। আমি আপনাদের বলতে চাই, ধর্ম মেরুকরণের রাজনীতি শুধু দিল্লি করছে না, এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল কর্মসংস্থা, এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল সুস্থভাবে বেঁচে থাকতে, আপনাদের গুন্ডামির জন্যে না। এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল আমার বাড়ির বাপ মরে যাবে সেখানে রাজনীতি হবে, এটা চাইনি। এই পশ্চিম বাংলার মানুষ মেয়ে বিয়ে দেওয়ার পরে তার জামাই থাকবে, মেয়ে ডিভোর্স হবে কিনা রাজনীতি হবে না। এই পশ্চিম বাংলায় ঘরে ঘরে প্রতিটা জায়গায় ঢুকে ঢুকে আপনারা পয়সা তোলা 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 তোলা, এই পশ্চিম বাংলায় এটা কখনো চাইনি। আজকে এই পশ্চিম বাংলায় উন্নয়নের নামে শুধুমাত্র চুরি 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 চুরি, আর সব চুরি এই বাংলার, এমন করে এই মুখ্যমন্ত্রীর দায়ভার, সব চুরির দায়ভার নিতে হবে। আজকে এই পশ্চিম বাংলায় আমি এই জিরো অবস্থায় এসেছি তার একটাই কারণ, আমি বলেছিলাম এই পার্টিতে আমি এমপি হতে আসিনি, এমএলএ হতে আসিনি। আমার স্বপ্ন নেই এমপি হওয়ার, আমার স্বপ্ন নেই এমএলএ হওয়ার। তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি যে পরিবার থেকে বিলং করি, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন স্বাধীনতা সংগ্রামী, সমাজ গঠন করেছেন, সম্প্রীতির বার্তা দিয়েছেন, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, শিক্ষার জন্যে এপার বাংলা ওপার বাংলা, আসাম, ত্রিপুরা, পুরো এশিয়া মহাদেশব্যাপী তার রক্তকে পানি করে শিক্ষা প্রতিষ্ঠান করেছে হাজার হাজার। আজকে যিনি সমাজে বঙ্গভঙ্গ আন্দোলনকে থামানোর জন্য সংগঠিত হয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামের লড়াই করেছিলেন, আমার দাদু কোনোদিন বলেনি যে আমি এই বাংলার মুখ্যমন্ত্রী হব বা দেশের প্রধানমন্ত্রী হব। আল্লামা রুহুল আমিনের এই স্বপ্ন ছিল না। আল্লামা রুহুল আমিনের স্বপ্ন ছিল এই সমাজে যারা হিন্দু মুসলিম করবে তাদের থেকে তাদের বিরুদ্ধে লড়াই, এই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার লড়াই। আজকে আপনারা যারা এসছেন প্রত্যেকের দায়িত্ব আছে। আমি আপনাদের বলবো যে আমি কংগ্রেসে এসেছি শুধু একটাই কারণে। দেখুন, আজকে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, আপনারা বলুন, যত এসসি সার্টিফিকেট পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, খবরের কাগজ আর টিভি খুলে দেখেন, এই সরকারের এত চুরি করা নেতা আর সঙ্গে কিছু অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার বসে গিয়েছে, বাংলাদেশের লোক এসে এসসি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে, আর আমরা ভারতবর্ষের বাঙালি মানুষ আমরা সেখানে কোনো অধিকার পাচ্ছি না। আজকে টাকার বিনিময় হয়ে যাচ্ছে। যারা এসসি, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, তাদের অধিকার তারা পাচ্ছে না। এই পাচ্ছেন বলেন? অনেক গ্রামে পয়সা দিয়ে এসসি সার্টিফিকেট হয় না? আরে আমাদের দেশের লোক পায় না, বাংলাদেশিরা পায়। এ রাজ্যে আমাদের দেশের লোক পায় না, বাংলাদেশিরা পায়। আর জানেন তো, এই রাজ্য এমন রাজ্য, এখানে শুধু নাড়াচাড়া হয় এই এসসি আর মাইনরিটি, দলিত, আদিবাসী, মাইনরিটি, এদের নিয়েই ভোট হবে। আর এরা সব খেটে মরবে, মার খাবে, মরবে, মারবে, আর চেয়ারগুলো দখল করে বসে থাকবে উচ্চ শ্রেণীর মানুষ। আর এই দলিত, আদিবাসী, এসসি, এসটি, মতুয়া, আদিবাসীদের তোমরা মার খাও আর মরো। আরে বাংলার মানুষ জেগেছে, এই ভিক্ষা দিয়ে বাংলার মানুষ আর কেনা যাবে না, ভিক্ষা দিয়ে সংখ্যালঘুদের অধিকার নষ্ট করা যাবে না। এই সংখ্যালঘুরা যখন তারা ওয়াকফ আন্দোলন করছে, সারা দেশব্যাপী কংগ্রেস আন্দোলন করছে, সংখ্যালঘুরা আন্দোলন করতে গেল, আপনারা সব দুধেল গরু ছিলেন না মুখ্যমন্ত্রীর? দুধেল গরু কি ভেবেছেন? সংখ্যালঘুরা তারাও কিন্তু সতর্ক হয়েছে, বুঝে গেছে যে এখানে হীরক রানী বসে গিয়েছে, আর কিছু করার নেই। আমাদের পায়ের তলার মাটি এই আরএসএস এর সঙ্গে ঘরের বোন হয়ে পুরো বাংলাকে আরএসএস এর চক্রান্তে মোড়ে মোড়ে আরএসএস এর দোকান খুলে দিয়েছে। অতএব আরএসএস এর মুখ্যমন্ত্রী আমরা চাইনি, আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ একটা পশ্চিম বাংলা। আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ, যে বাংলায় জাতপাত থাকবে না, হিন্দু মুসলিম হবে না, সেখানে দলিত আদিবাসী হবে না, সেখানে আলাদা চ্যাটার্জি ব্যানার্জি হবে না, সেখানে শুধু মানুষের অধিকার পাবে, পিছিয়ে পড়া জাতীয় অধিকার পাবে। আর আজকে আপনার নেতারা আর আপনি বলেন ভোট আমাকে দাও। আরে অ্যাসেম্বলি ইলেকশন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত হোক, ভোট চান কে বলেন তো?
মুখ্যমন্ত্রী ভোট চাই না? ভোট কাকে দেবে? মমতাকে দাও। আর এখন যখন পার্থ বান্ধবীর সঙ্গে এতটা সোনা, কোটি কোটি টাকা বেরিয়েছে, মুখ্যমন্ত্রী ভোট আপনাকে দিয়েছিলাম, তাহলে পার্থর বদলে জেলটা কে খাটবে? আপনি না পার্থ? বাংলার মানুষ জবাব চাই। আপনি বলেছিলেন ভোট আমাকে দাও, মিড ডে মিলের চাল চুরি হচ্ছে, রেশনের গরিবের অধিকারের চাল চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, গরু চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, তোলা তোলা হচ্ছে, শুধু চুরি চুরি চুরি। যেখানে যাবেন স্কুলগুলোতে বাচ্চাদের মুখের আহার, সেই মিড ডে মিল চুরি হচ্ছে এই রাজ্যে। যেখানে যাবেন শুধু চুরি আর তোলাবাজি, চুরি আর তোলাবাজি আর গুন্ডামি। কতদিন মেনে নেবেন? আপনার ভবিষ্যৎ আছে, আপনার সন্তানের কথা ভাবুন। আপনার সন্তানকে আপনি বিপদে ফেলছেন এর দালালি করতে গিয়ে। আমরা 2 টাকার চাল চাই না, আমরা শিল্প চাই। আমরা 2 টাকার চাল চাই না, আমরা কর্মসংস্থান চাই। 26,000 শিক্ষক রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের ভবিষ্যৎকে নষ্ট করেছেন। আপনি দোষ দিচ্ছেন কংগ্রেস, সিপিএম এর। আপনি জানেন না, আপনার মন্ত্রী যদি টাকাটা না গুনে নিত এই প্যানেলটা ক্যান্সেল হতো না। দোষ কাকে দিচ্ছেন? দোষ তো আপনিই তো হীরক রানী হয়ে ঘটের ভিতরে মাল গুছিয়ে নিয়ে বসে পড়েছেন। অতএব আমরা আমাদের আন্দোলন এই জায়গায়, আমাদের লড়াই এই জায়গায়। আমি আপনাদের বলতে চাই, এই লড়াই বসিরহাট থেকে শুরু হয়েছে। দিল্লি থেকে আমি যখন জয়েন করে এসেছি, আমি আপনাদের বলি, দিল্লিতে এই জাতীয় কংগ্রেসের আমরা যাকে গোটা মানুষের আইকন মনে করি, শ্রী Rahul Gandhi জি, তানার কথা হলো, তিনি বলেছেন যে আমি চাই দলিত, আদিবাসী, মাইনরিটি, সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া জাতি, তারা যেন তাদের অধিকার ফিরে পায়। আজকে সেই কথা মতো আমি সেই দিল্লির আওয়াজে, দিল্লির সেই নির্দেশিকা পালন করার জন্য আমাকে বলা হয়েছে আপনি গোটা রাজ্য ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছান। আমি বলেছিলাম নির্যাতিত, নিপীড়িত, অসহায়, যারা মার খাচ্ছে, যাদের ঘর পাই না, যারা কাপড় পাই না, যারা চাল পাই না, যাদের চাল চুরি করে কেউ রেখে দিয়েছে, যাদের ভাত চুরি করেছে, যাদের কাপড় চুরি করেছে, বাসস্থান চুরি করেছে, আপনার এমন করে সম্পত্তি লুট করেছে, এই মানুষগুলোর জন্য প্রতিজ্ঞা নিয়ে যাচ্ছি, এই পিছিয়ে পড়া জাতির জন্য কংগ্রেস পার্টি Rahul Gandhi র হাতকে শক্ত করে আরএসএস এর বিরুদ্ধে লড়াই করে আমরা আগামী দিন গোটা রাজ্যকে কংগ্রেসের হাতে মানুষ উপহার তুলে দেবে। আর আমরা ক্ষমতায় আসলে পশ্চিম বাংলায় প্রথম শিল্প করবো, এই চোরেদের জন্য একটা জেল বানাবো।
কেননা এদের নিচে থেকে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চুরি, আর নখ থেকে মাথার চুল পর্যন্ত ঘরে ঘরে চোর এই দলটার। তাই এদের জন্য যা জেল আছে পশ্চিমবাংলায় হবে না। আমরা শিল্প দেব, আমাদের ঘরের ছেলেরা চাকরি পাবে। আমরা তৃণমূলের জন্য একটা জেলেশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় করে দেব। কেননা এই বাংলা তো সব মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। আজকে সংখ্যালঘুদের কত বড় সাহস যে মাইনরিটিরা ভোট নেওয়ার জন্য যাদের ঘরে যাও, আর সেই সংখ্যালঘুদেরকে তুমি মুর্শিদাবাদে সংখ্যালঘু এরিয়ায় গিয়ে বলছো মাইনরিটিদের আমি বড় শত্রু। কেন? আরএসএস এর চিন্তা ভাবনা, যেখানে গুজরাট, ইউপি, যেখানে কবরস্থান ভাঙছে, মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, আজকে সেখানে তুমি তোমার কথা বলার জায়গা নাই। যেখানে আমাদের বাঙালিরা গুজরাটে গিয়ে মার খাচ্ছে বাংলা ভাষা বলার জন্য, বাংলাদেশি বলে জেলে ভরছে, তুমি এখানে বসে দেখছো হীরক রানীর মতো, আর আমার বাংলার ঘরের ছেলেরা মার খাবে দুটো করে খাওয়ার জন্যে। রাজ্যে শিল্প নেই, চাকরি নেই, কিচ্ছু নেই, আর তোমার বাইরে থেকে 1.5 কোটি পরিযায়ী শ্রমিক এখানে এসে গুজরাটি, কেরালি তারা কাজ করছে, তাদের বের করো, আমরা বাংলার ছেলেকে বসাবো। তোমার এই দালালি আর চলবে না, আরএসএস আর গুজরাটিদের কথা শুনতে দেব না আমরা। তুমি ওই মাথায় সংখ্যালঘু ওয়াকফ বোর্ডে খানিকটা উর্দু ভাষী বসাবে, তুমি হজ হাউজে উর্দু ভাষী বসাবে, তুমি নেতৃত্বে উর্দু ভাষী বসিয়ে রাখবে, আর গোটা বাংলার 90% বাঙালিদেরকে তুমি ওই উর্দু ভাষীদের দিয়ে আঙুল ঘোরাবে। বাংলার সংখ্যালঘুরা বুঝে গিয়েছে, এটা আর তারা মানবে না। মুর্শিদাবাদের মতো জায়গায় তুমি ইউসুফ পাঠান নিয়ে এসো বাইরে থেকে, কেন মুর্শিদাবাদে সংখ্যালঘু কেউ ছিল না? আমাদের বাঙালি ছিল না? ছিল না? বাইরে থেকে কেন আনতে হলো? আর যখন মাস্টাররা চাকরি হারার অধিকারে লড়াই করে তারা হয়ে যায় বহিরাগত, আর তোমার দলটা তো বহিরাগত দিয়ে ভরে বাংলাকে গুজরাটিদের কাছে বেচে দিয়েছো। তোমার লজ্জা করে না? বাংলার মানুষকে তুমি কি পেয়েছো? তুমি হুইপ দিচ্ছ সংখ্যালঘুদের। আরে শোনো, সংখ্যালঘুদের হুইপ দিও না, এখানে সব সম্প্রদায়ের মানুষ আছেন। আমি একটা কথা বলি, আমরা সম্প্রীতির কথা বলি, আমরা চাই কংগ্রেস পার্টি চাই, এখানে জাতপাত নয়, আমরা কর্মসংস্থান চাই। কংগ্রেস পার্টি Rahul Gandhi চাই যে এখানে এসসি এসটি আদিবাসী যারা অরিজিনাল আছে তাদের অধিকার পেয়ে তাদের যে জেলায় যেমন পরিমাণে আছে তারা সেই অধিকারে সেখানে দায়িত্ব নিয়ে এই দলের জন্য মিলেমিশে কাজ করবে। কংগ্রেস পার্টি চাই আজকে এই রাজ্যে তারা শিল্প আনবে, আমাদের ঘরের ছেলেরা বেকার থাকবে না। আমি আপনাদের ছোট্ট করে বলি, গোটা দেশের পরিস্থিতি খুব খারাপ। যারা এখানে আছেন যে ধর্মেরই থাকুন, দাঙ্গা হলে আমার বাড়ি পুড়বে, আপনার দোকান পুড়বে, আর এক সম্প্রদায়ের গাড়ি পুড়বে।
দাঙ্গা হলে আপনার ঘরের বাচ্চা মরবে, আমার ঘরের ভাই মরবে, আরেকজনের ঘরের বউ মরবে, এটা সবারই ক্ষতি হবে, কারোর উপকার হবে না। তার কারণ দাঙ্গা বাঁধানোর জন্য আরেকজন এখন তুলসী গাছ নিয়ে ছুটোছুটি করছে। রাজ্যের বিরোধী দলনেতা তুলসী গাছ নিয়ে ছুটোছুটি করছে, আর মাঝে মাঝে বিধানসভায় গিয়ে বলে, দেখেছেন সব সংখ্যালঘু মুসলমানদের চ্যাংদোলা করে ফেলে দেব। আমি বলি শোনো, এই রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, তুমি হিন্দুত্ববাদীর কথা বলতে পারো, বাগানে আগানে অনেক তুলসী গাছ, আমরা শ্রদ্ধা করি, যার ধর্মের যেটা আছে প্রত্যেককে সম্মান করি, কিন্তু তুমি এমন কিছু করো না, প্রতিটা জিনিসে তুমি ধর্ম দেখাতে যেও না। তোমার ক্ষমতা থাকে, তোমার প্রধানমন্ত্রীকে বলো ওই দু নম্বরই কথা ফেলে চাইওয়ালা যেন 15 লাখ টাকা করে সবার অ্যাকাউন্টে দেয়, ভুলবো না আমরা। তোমরা রামনবমীর দিনে অনুষ্ঠান করাবে একদিক থেকে, আর পিছনে গ্যাসের দাম বাড়াবে। পশ্চিমবাংলা ভারতবর্ষ এটা চাইনি। অতএব এই ধর্মত্ববাদীর আমরা সংগঠন চাই না, এই ধর্মত্ব ভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি চাই না, আমরা উন্নয়নের রাজনীতি চাই। যে কারণে এই বাংলা সর্বদা স্বাধীনতা, দেশ স্বাধীনতার পথ দেখিয়েছিল বাংলা, ইংরেজ তাড়িয়েছিল বাংলা। আজকে আমাদের লড়াই কিন্তু স্বাধীনতার লড়াইয়ের কম লড়াই না। কেন বলেন তো? আজকে এখানে যারা এসছেন আপনাদের লড়াই করতে হবে, এই পারবেন? এই যুবকেরা হাত তোলো তো, হবে? যুবকেরা হবে তো? এই মা বোনেদের শক্তি কই? মা বোনেরা হাত তোলেন। হবে লড়াই? হবে, হবে, হাত তোলেন। এই লড়াই বসিরহাটের এই জমিন থেকে মহাপুরুষরা এখান থেকে লড়াই করে জিতিয়েছে, ভারতের পথ দেখিয়েছে। এই লড়াই এই বসিরহাটের মানুষ গোটা রাজ্যকে, এই বাংলা জিতবে, এই বাংলা জুড়বে, আর Rahul Gandhi র হাত শক্ত করে কংগ্রেস এই দেশকে জুড়বে, এই আশা আমি প্রত্যেকের কাছে রাখি। আপনাদের বলবো লড়াই করুন। দিল্লি আমাকে যে নির্দেশিকা দিয়েছে, আমি কর্মী হিসাবে গোটা রাজ্যের মানুষের কাছে কংগ্রেসের জন্য দরজা খোলা। কতদিন ভাববেন? অনেকেরকে ভাবাচ্ছে এই কংগ্রেস করোনা বিজেপি চলে আসবে। আরে ভাই, উত্তরপ্রদেশে বিজেপি, মহারাষ্ট্রে বিজেপি, আপনি আসামে বিজেপি, কাগজ খুললে দেখেন সেখানে গোরক্ষা বাহিনীর উৎপাত, সেখানে লাভ জেহাদের নামে হত্যা, সেখানে বিলকিস বানু ঘটছে, কত কি গোটা দেশে ঘটে যাচ্ছে। আপনি বলুন, এই পশ্চিম বাংলা যেখানে ধর্ম নিরপেক্ষ রাজ্য, সেখানে কি করে টোটো দাঁড় করিয়ে লোকে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে জয় শ্রীরাম বলাতে বাধ্য করে? আপনার পুলিশ চোখে কাপড় বেঁধে বসে থাকে। আজকে আপনি এই পশ্চিম বাংলায় সংখ্যালঘুদের ভোট নেন, ওয়াকফ আন্দোলন করতে গেলে বলেন দিল্লি যাও। আমি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দিল্লি গিয়েছি, উনি বলেছেন তাই দিল্লি গিয়েছি।
Congress party, Congress party, Rahul Gandhi, Sonia Gandhi.
এবং দিল্লিতে গিয়েছি, দিল্লিতে গিয়ে চিন্তা করলাম এই আরএসএস এর বিরুদ্ধে লড়াই কে করছে, দেখলাম একমাত্র কংগ্রেস পার্টি, গান্ধী পরিবার দীর্ঘদিন আমাদের সঙ্গে জুড়ে এই লড়াই, মানুষের অধিকার পাওয়ার লড়াই করছে। আমি আপনাদের বলবো, আজকে যারা ওয়াকফ আন্দোলন বন্ধ করতে চায়, যারা আজকে দলিত আদিবাসীদের অধিকার কেড়ে নিতে চায়, সন্দেশখালি দেখেছেন কত অসহায় এসসি এসটি মানুষের পাশে তাদের জমি জায়গাগুলো দখল করে নিয়ে নিয়ে রাতের বেলা ঘরের বউগুলো মা বোনগুলো ডেকে পিঠে খেত। বুঝলেন না? আপনার ঘরের হবে না তার কি মানে আছে? এদেরকে আরো সাপোর্ট করুন, করলে কিন্তু আগামী দিন আপনার ঘরে সাইনা মেয়েগুলো রাতের বেলা নিয়ে যাবে। এরা সম্মান দিতে শেখেনি। অনুব্রত দেখলেন না কি করেছে? আজকে আপনারা সাধারণ মানুষ একটা এসআই একটা সিভিককে যদি গালি দিতে হবে না, ছোট্ট নোংরা কথা বলেন, আপনাকে যে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবে, লকআপে রাখবে। আর অনুব্রত মা বেহেন করে দিল, শালা ও এখনো বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। আর এর জন্যে এই গুন্ডাদের সাপোর্ট দেয় এই Mamata Banerjee. শুধু আরএসএস না, এই গুন্ডাদের রানী তৈরি হয়েছে পশ্চিম বাংলায়।
ভাই খোবায়েব সাহেব জিন্দাবাদ, খোবায়েব আমিন সাহেব জিন্দাবাদ। ভাইজান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
তো আমি আপনাদের বলতে চাই, এই গুন্ডারাজ গ্রামের ঘরের ছেলেরা, যুবকেরা ইউনিটি হও। যেখানে দেখবে আর সমস্যা করবে, তোমরা একতাবদ্ধ হয়ে চলে যাও। আজকে আমাদের এখানে বহু অন্যান্য সাংগঠনিক রাজনৈতিক দলের ছেলেরা এসছে, তারা এখানে স্বগহরে কংগ্রেসকে তারা করবে। বহু মানুষ আছে আমার কাছে, আমার ভালোবাসার মানুষ এসছে, গোটা রাজ্য থেকে আমার কাছে ফোন আসছে। গোটা রাজ্যে শাসক দলের মধ্যে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আমাকে ফোন করে বলছে, দাদা দমটা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা চেয়েছিলাম বিজেপি আরএসএসকে হাঁটাতে তৃণমূলে আসব, কিন্তু আপনারা তো মুসলমান পরের কথা, আপনাদের তো সব শেষ করে দিয়েছে, আর কিছু বাকি রাখিনি। এবারে শুধু আপনাদের একটু এই পাঠা, ওই ছাগলের 3 নাম্বার বাচ্চা এইটা করতে বাকি ছিল, এটাও হয়ে গেছেন আপনারা, আর কিছু বাকি নেই। আর আমরা কাজ করতে গিয়ে দেখলাম যে পুরো আরএসএস এর প্রতিটা চেয়ারে লোক বসে গিয়েছে, আমরা আর কোথায় বসবো? তাই আমরাও চাইছি আসুন, যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে সেই কংগ্রেসের সঙ্গে আমরা জুড়তে চাই। এই জন্য আমরা আজকে প্রত্যেককে আমি আহ্বান করব, আসুন এই লড়াই আমাদের চলবে। এবং আজকে যারা এখানে নেতৃত্ব এসছেন সকলকে আমি আবারও একবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। মিডিয়া পার্সন অনেকে এসছে, আমাদের ইউটিউবের ছেলেরা, আমাদের গ্রুপ অনেকে এসছে, অনেকে আসতে পারেনি ওয়েদারের কারণে দূর দূর থেকে। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা সত্যটাকে প্রচার করুন।